হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, Major পলিটিক্যাল সায়েন্স নিয়ে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি সাজেশন, লাস্ট মিনিট সাজেশন বলতে পারো, নিয়ে আলোচনা করব। তোমাদের Major পেপার 9-এ যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে সেখান থেকে রয়েছে major issues in global politics, okay, এই পার্টটা রয়েছে। এবার এখান থেকে তোমাদের কিন্তু ভীষণ টাফ একটা পেপার এই পেপারটা, কারণ প্রিভিয়াসে কোনো কোশ্চেন ছিল না, প্রিভিয়াসে এই সিলেবাসটা কিন্তু ছিল না। তো সুতরাং খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে এই পেপারটার জন্য এবং একটু বেশি পড়া কিন্তু পড়তে হবে। তার কারণ আমাদের কাটছাট করার মতন এই পেপারে সেরকম কিছু নেই, তবুও আমি দু একটা কোশ্চেন তোমাদের যতটুকু পারবো আমি কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে 3 নম্বরগুলো আলোচনা করবো, তারপর 6, তারপরে আমাদের 12 বা 15 মতো করে যেটা আছে সেটা এমসিকিউ কোনো কোশ্চেন আমি দেবো না, তোমাদের সঙ্গে মৌমিতা ম্যাম সেটা আলোচনা করে দেবে। এবং আমাদের যারা পেইড ব্যাচে জয়েন করছো তাদের কিন্তু এমসিকিউ অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে 1199 রুপিস। আমরা পরবর্তী সেমিস্টার অর্থাৎ 6 সেমিস্টারের জন্য কিন্তু সেম কোর্স ফি রাখছি মাত্র 1199 রুপিস। আমাদের কিন্তু পরবর্তী সেমিস্টার শুরু হবে ডিসেম্বরের 15 তারিখ থেকে আমাদের পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে যাবে। তো সেটা জানিয়ে দিলাম তোমাদের আগে থেকেই। চলো 3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথম প্রশ্ন, what is global politics? Very very important and define global politics. এই কোশ্চেনটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং আসবেই। নেক্সট বলছে differentiate briefly between international politics and global politics. এই প্রশ্নটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট বলছে what is the core definition of geopolitics? Geopolitics প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। Name the briefly explain two functions of non state actors in global politics. এই কোশ্চেনটা কিন্তু অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই, হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। নেক্সট বলছে define the rising powers in the context of the emerging world order. Rising power বলতে উদীয়মান রাষ্ট্রগুলো বা উদীয়মান শক্তিগুলো কারা কারা, যেমন আমেরিকা আছে, রাশিয়া আছে, চীন আছে, ভারতও আছে এখন বর্তমানে উদীয়মান শক্তির মধ্যে, তাই না? তাহলে তাদের ব্যাপারে বলছে রাইজিং পাওয়ারগুলোর ব্যাপারে লিখতে, মানে ওয়ার্ল্ড অর্ডার বলতে পরপর বিশ্বের মধ্যে কে প্রথমে আছে, কে দ্বিতীয় আছে, কে তৃতীয় আছে গ্লোবাল পলিটিক্সের দিক থেকে, সেগুলো আমরা কিন্তু লিখবো। আমাদের এই পেপারটার মধ্যেই আছে Major ইস্যুজ, মানে মূল মূল সমস্যাগুলো এবং ভারতীয় রাজনীতিতে মূল মূল সমস্যাগুলো আছে যেগুলো, সেগুলো সম্পর্কে আমরা পড়বো, ঠিক আছে। নেক্সট রয়েছে what is the basic differentiate between war and conflict. War and কনফ্লিক্টের মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে সেই ডিফারেন্সটা আমরা ভালো করে পড়বো।
নেক্সট রয়েছে list three primary methods of conflict resolution, এটাও কিন্তু পড়তে হবে। দেন বলছে what is the significance of the 1973 Yom Kippur War in the Arab Israel conflict. Yom কিপুরের যুদ্ধ যেটা আছে আরব ইসরায়েল যুদ্ধের সময় হয়েছিল, তার গুরুত্ব কি ছিল? Very very important questions. আমি আবারও বলছি, একদম কারেন্ট যে ইস্যুস গুলো রয়েছে সেই ইস্যুস গুলোর ওপরে বেস করেই কিন্তু এই পলিটিক্যাল সায়েন্সের পেপারটা ভীষণ ইন্টারেস্টিং একটা পেপার। তোমাদের সারা বছর মৌমিতা ম্যাডাম প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়িয়েছে, ইউটিউবে তার প্লেলিস্ট করা আছে, তোমরা দেখতে পারো, বিষয়বস্তুগুলোকে ভালো করে পড়ো এবং ভালো করে পরীক্ষা দিতে যাও, ঠিক আছে। নেক্সট বলছে mention three major flash points in the India Pakistan conflict, মানে ভারত পাকিস্তান দ্বন্দ্বের যে Major ফ্ল্যাশ পয়েন্ট গুলো যেগুলো আছে, মেইন মেইন কারণগুলো, তার তিনটে কারণ এখানে তুলে ধরতে বলেছে। নেক্সট রয়েছে state the core security concerns of Russia leading to the Russia Ukraine conflict, ঠিক আছে। এই কোশ্চেন্স গুলো কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তোমরা জানো রিসেন্ট একটা ঘটনা, এটা রাশিয়া ইউক্রেন যে যুদ্ধটা হয়েছিল তার উপরে বেস করেও তোমাদের এই বছর পলিটিক্যাল সায়েন্সে কোশ্চেন্স করা হচ্ছে। মানে কতটা মানে ইম্পর্টেন্ট এই পেপারটা তোমাদের যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো, ভীষণ গুরুত্বপূর্ণ পেপার কিন্তু, এবং অনেক কিছু জানতেও পারবে এই পেপারটা পড়লে পারে। নেক্সট বলছে define human security and list its three main pillars. আমাদের যে জননিরাপত্তা যাকে আমরা বলি, মানব নিরাপত্তা বা মানুষের নিরাপত্তা, এর মেইন তিনটা পিলার কি কি রয়েছে। আমরা প্রথমে ডিফাইন মানে কাকে বলে, মানে তোমার হিউম্যান সিকিউরিটি কাকে বলে এবং মেইন তার তিনটা পিলার কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। নেক্সট, what are WMD, মানে ওয়েপন্স অফ মাস তোমার হচ্ছে destruction. Name the three main types, এটার মূল তিনটা ধরন কি কি রয়েছে। নেক্সট বলছে briefly explain the concept of non proliferation in global politics, এই কোশ্চেনটা অত ভালো মতো পড়ার দরকার নেই। Next, distinguish between the refugee and the economic migrant, ঠিক আছে। রেফিউজি আমরা কাদের বলি? উদ্বাস্তু, এবং ইকোনমিক মাইগ্রেন্ট বলতে যারা অর্থনৈতিকভাবে মাইগ্রেন্ট হয়ে বা উদ্বাস্তু হয়ে আসে। মনে করো তুমি অর্থের সন্ধানে বা অর্থের জন্য, অর্থ ইনকামের জন্য তুমি একটা দেশে গেলে, তখন তোমাকে ইকোনমিক মাইগ্রেন্ট বলবে। আর রেফিউজি বলতে তুমি পার্মানেন্টলি একটা দেশ ছেড়ে তুমি অন্য দেশে গিয়ে আশ্রয় নিচ্ছ বা অন্য দেশে তুমি তখন কিন্তু রেফিউজি হয়ে গেলে। নেক্সট বলছে what is a failed state, provide one contemporary example. Failed state বলতে আমরা কি বুঝি, একটা উদাহরণ, একটা এক্সাম্পল দিয়ে বিষয়টা বোঝাতে বলেছে তোমাদের। নেক্সট বলছে define humanitarian intervention and give one historical example. Next বলছে name three primary forms of transitional crimes.
ওকে, নেক্সট বলছে how does cyber warfare pose a unique challenge to state sovereignty? মানে রাষ্ট্রের সার্বভৌমিকতার ক্ষেত্রে সাইবার সিকিউরিটি জিনিসটা যে রয়েছে সেটা কতটা আমাদের মানে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে আমাদের সামনে। নেক্সট বলছে what is the main objective of the global fight against money lendership? এটাও কিন্তু সরি ল্যান্ডারিং, মানি ল্যান্ডারিং বলছে এটা। তো এই কোশ্চেনটাও কিন্তু very very important questions. Next question বলছে briefly explain the convergence between geopolitics and geoeconomics. Next, in the context of global challenges, how it development defined? এই কোশ্চেনটা অতটা গুরুত্বপূর্ণ নয়। এবার 6 নম্বরের জন্য তোমরা যেগুলো পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। বলছে analyse the convergence and conflict between geopolitics and geoeconomics in the current world order. Important questions আছে। Discuss the role and significance of non-state actors in shaping global political outcomes. Next বলছে explain how the rise of powers like China and India is challenging the existing Western country world order. Next, differentiate between conventional war and তোমার asymmetric war with relevant examples. Next রয়েছে what are the key challenges faced in the process of conflict resolution in contemporary global conflicts. Next রয়েছে explain the historical roots and the role of external powers in the precipitating the Arab-Israel conflict. এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আরব ইসরায়েল কনফ্লিক্টটা, মানে আরব যে ইসরায়েল যে যুদ্ধ হয়েছিল, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Next, analyse the role of state and non state actors in the continuation of the India Pakistan conflict. এটাও ভীষণ গুরুত্বপূর্ণ, কারেন্ট ইস্যুর উপরে কোশ্চেনটা দেওয়া হয়েছে। Next, examine the geopolitical consequences of the ongoing Russia-Ukraine conflict on the European security architecture. Next, বলছে how does the shift from state security and human security change the policy priorities of international organizations? Next বলছে examine the political and economic value attributes that make a state Sorry, susceptible to becoming a failed state. Okay, next, discuss the mechanisms and challenges involved in combating transitional crime, specifically human trafficking. এই হিউম্যান ট্রাফিকিং এর উপরেও কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে এবং খুব ভালো করে এটা পড়ার দরকার। আচ্ছা, নেক্সট রয়েছে how was technology both enabled and complicated the control of money laundering across borders. Next, analyze the role of global economic institutions like the WTO or World Bank as powerful non-state actors. Next বলছে what are the key criteria used to classify different types of war in modern political science. Next, explain why the issue of development remains a major challenges despite decades of international cooperation. Next, discuss how cyber warfare the transformed the nature of conflict between states. এবার 10 নাম্বারের জন্য যেগুলো তোমাদের আসে 10, 12 কিংবা 15-র মতন করে, সেই প্রশ্নগুলো আমি একবার করে জাস্ট আমি বলে দিচ্ছি। তো এগুলো কিন্তু খুব ভালো করে পড়বা। যেটা critically analyse the transition from international politics and global politics, এই কোশ্চেনটা আমি 6-এও দিয়েছি, 3-এও দিয়েছি এবং 12-তেও দিয়েছি। এই কোশ্চেনটা কিন্তু ভালো করে পড়তে হবে। দেন বলছে define geopolitics and geo economics, এই প্রশ্নটাও তোমরা মোটামুটি ভালো করে পড়বা। আশা করি এই দুটোর মধ্যে তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবা। যেটা তোমার কনফ্লিক্ট রিজলিউশনের উপরে কোশ্চেন দিয়েছে গ্লোবাল পলিটিক্সের, এটাও ভালো করে পড়বা। আরব ইসরায়েল কনফ্লিক্ট ভীষণ গুরুত্বপূর্ণ, আসবেই পরীক্ষা এমন ধরনের প্রশ্ন। ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্ট যেটা আছে কাশ্মীরের ইস্যুটাকে নিয়ে ভালো করে পড়বা। Critically analyse the Russia Ukraine conflict of as a post cold war crisis, ঠিক আছে, মানে পরবর্তী ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময়ে যে রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ মানে হচ্ছে বর্তমানে, সেটা নিয়েও আমাদের একটা কোশ্চেন্স করা হয়েছে এবং এই প্রশ্নটার উপরে আমি 6-ও দিয়েছি, তোমাদের ভালো করে পড়বা। Next, define the evaluate the interconnected global challenges of poverty, hunger and development, এই কোশ্চেনটা ভালো করে পড়তে হবে। হিউম্যান সিকিউরিটির উপরে কোশ্চেন একটা আসার সম্ভাবনা রয়েছে, ভালো করে পড়বা হিউম্যান সিকিউরিটির উপরে। নেক্সট রয়েছে WMD, WMD মানে ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন, এই কোশ্চেনটা কিন্তু আমি তোমাদের বলেছিলাম 3-এর জন্য পড়বা, নাহলে 12-র জন্য, ঠিক আছে।
Global refugee crisis and migration, এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে, অত ভালো মতো দেখতে হবে না, হালকার উপর দেখে নিলে হয়ে যাবে। নেক্সট তোমাদের আছে examine the nature and impact of transnational crimes, money laundering, cyber warfare, trafficking, এগুলোর উপরে কিন্তু একটা কোশ্চেন তোমাদের আসতে পারে, ভালো করে পড়বা। Next, analyse the intersection of geo economics and global challenges, ঠিক আছে, এই কোশ্চেনটা হালকার উপর দিয়ে দেখে নিতে পারো। নেক্সট, ইকোনমিক ট্রাফিকিং এর উপরে একটা কোশ্চেন আমি দিয়েছি, পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক ট্রাফিকিং, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। দেন এই কোশ্চেনটা অত ভালো মতো না পড়লেও চলবে, ছেড়ে দাও। তো এই যে কয়েক মানে স্টারযুক্ত যে প্রশ্নগুলো আমি বলে দিলাম সেগুলো খুব ভালো করে পড়বে, একদম 100% কমন এখান থেকে তোমরা পাবে আশা করছি। তো দেখা হবে খুব তাড়াতাড়ি Major পেপার 10 যে সাজেশনস রয়েছে সেই সাজেশনস নিয়ে। তোমরা প্রত্যেকে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.